আমি শুধু আরেকটু যোগ করে, আমরা পুরোপুরি একটা অহিংস দল। আমাদের চেয়ারম্যান মহোদয় কখনো একটা সময় আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামিক নিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের সামনে হাজির করতে যাচ্ছি। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের আমির আজকে বিশ্ব জাকের পার্টি, জাকের মঞ্জিল, যেটাকে আটরশিতে যাদের মূল প্রাণকেন্দ্র বলা হয়, জাকের পার্টির সাথে আজকে কিন্তু বৈঠক করেছেন। জাকের পার্টির অনেক আলেম ওলামা বিগত দিনে আল্লামা সাইদি বা আলেম ওলামাকে নিয়ে, জামাত ইসলামীকে নিয়ে অনেকভাবে কথা বলেছিলেন। সেটাকে নিয়ে বিতর্ক তো করতে যাচ্ছি না, বা সেটার ব্যাপারে হয়তোবা বিতর্ক করা লাগবে না। মুসলিম উম্মাহ যখন ঐক্যের পথে যাচ্ছে, আমরা সেটাকে বিভেদ করার চেষ্টা করছি না। আমরা চাই এই প্রিয় ভূখণ্ডের জন্য, বাংলাদেশের জন্য প্রত্যেকটি মুসলিম দল, যেই হোক সে মুসলিম দল, আপনি যদি হিসাব করেন চরমোনাই, ছারছীনা, আটরশি আর আরো অনেক দল আছে, হেফাজতে ইসলাম সহ বাংলাদেশের খেলাফতে মজলিস বা এই ধরনের যত ইসলামিক দল আছে, সকল দল যদি ঐক্যবদ্ধ থাকে আমাদের একটি প্রাণ ফিরে পাবো, বা এই বাংলার মাটিতে ইসলামিক আন্দোলন, ইসলামিক দিন প্রতিষ্ঠা, কোরআন হাদিসের বাস্তব অনুশাসনকে কায়েম করা সহজ হবে। আমি চাই বা আমরা চাই এই ভূখণ্ডটি ইসলামিক রাষ্ট্র হিসেবে আল্লাহ পাক কবুল করুক। আমরা সেই প্ল্যানে যদি এগোতে পারি, আলহামদুলিল্লাহ। আমি যেটা আপনাকে দেখাতে চাচ্ছিলাম বা যে বিষয় আপনাকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে বিশ্ব জাকের মঞ্জিল, যেটাকে আটরশিতে আমরা দেখতে পাই, সেই জাকের পার্টির একটি প্রতিনিধি দল বাংলাদেশ জামাত ইসলামের সাথে বৈঠক করেছেন। বৈঠকে তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন, সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। কিন্তু একটি বিষয় আমি দেখতে পেয়েছি, বৈঠকে যেন একটি ঐক্যের একটি গঠন বা ঐক্যের একটি ডাক বা আহ্বান তারা করছে। জামাত ইসলামী যে বর্তমান পরিস্থিতি আছে, বাংলাদেশের টপ নাম্বার ওয়ানে আছে। আপনি যদি ধরতে পারেন যে বাংলাদেশ জামাত ইসলামীকে দেখেন, আপনি যদি হিসাব করেন, তারা নির্যাতিত, নিপীড়িত, মজলুম এবং নিষ্পেষিত। বিগত ষোলো সতেরো বছর ধরে তাদের উপরে যত নির্যাতন করা হয়েছে, তাদের গতি, তাদের বেগ তত বেশি হয়েছে এবং তাদেরকে যত নির্যাতন করা হয়েছে তাদের ইমানি দীপ্ততা, জাগ্রতা এবং সব মানে শপথ দীপ্ত যে কাফেলা, সেটাকে আরো গতিশীল করেছে এবং সেটা মিথ্যার উপরে তাদেরকে বিচার করা হয়েছে। এই মিথ্যা দিয়ে দুনিয়া টিকবে না, আর মিথ্যার পরাজয় হবে, সত্যের জয় অবশ্যই হবে, এটাকে আপনাকে আমাকে মানতে হবে। সুতরাং এই বিষয়গুলো সকল বিষয় যারা বিবেকবান আছে, সকল বিষয়ের মানুষগুলা বা ইসলামপন্থী মানুষগুলা, তারা এখন বিশ্লেষণ করে দেখছে বাংলাদেশে একমাত্র কেবলমাত্র একটি দল এই বাংলাদেশের ভূখণ্ডকে পরিবর্তন করতে পারবে, আফগানিস্তানের মতো একটি সুন্দর সমাজ কায়েম করতে পারবে, সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে পারবে, সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। সুতরাং আমরা যে বিষয় আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, আমিরে জামাত কি কথা বলেছেন তার কিছু অংশ সারসংক্ষেপ আপনাদের সামনে এখনই তুলে ধরবো। আপনারা বিস্তারিত দেখে অবশ্যই মন্তব্য করবেন। আপনাকে আরো পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত জানানোর চেষ্টা করবো।
কিছু কিছু জায়গায় কিছু কিছু লোক বাড়াবাড়ি করছে, মানুষের জমি দখল, অফিস দখল, ব্যাংক দখল, প্রতিষ্ঠান দখল, লুটতরাজ, এই ধরনের জঘন্য কাজে নেমে গেছে। এমনকি পার্সোনাল গ্রাস চরিতার্থ করার জন্য মানুষের জীবনের উপরে হাত দিয়েছে। আমরা এগুলাকে ঘৃণা করি। যে যে লোকটাই এ দেশে জন্মগ্রহণ করবে সে এই দেশের গর্বিত নাগরিক। আমার যেমন অধিকার তারও তেমন অধিকার। ধর্ম যার যার, কারো উপর কারো ধর্ম চাপিয়ে দেওয়ার অধিকার কারো নেই।
আল্লাহ তাআলার আমি শুধু আরেকটু যোগ করে, আমরা পুরোপুরি একটা অহিংস দল। আমাদের চেয়ারম্যান মহোদয় কখনো একটা সময় আমরা অত্যন্ত
আজকে জাকের পার্টির একটা প্রতিনিধি দল পার্টির সাধারণ সম্পাদকের নেতৃত্বে এখানে এসেছেন। বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা মূলত মত বিনিময়ের জন্য এখানে বসেছিলাম যে আগামীর চ্যালেঞ্জিং দিনগুলাতে আমরা কিভাবে সবাই মিলেমিশে এই জাতি গঠনে ভূমিকা রাখতে পারি, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, সমাজ জীবনের স্বস্তি ফিরিয়ে আনা এবং অতীতে যে সমস্ত ভুলগুলা হয়েছে সেই সমস্ত ভুলের যাতে পুনরাবৃত্তি আর না হয়, আমরা সমাজটাকে কিভাবে পরিচ্ছন্ন একটা সমাজ, প্রত্যাশিত একটা সমাজ হিসাবে আমরা গড়ে তুলতে পারি, সেই বিষয়ে আমাদের মধ্যে মূলত কথাবার্তা হয়েছে। আমরা এই কয়েকদিন ঢাকায় এখানে জাতীয়ভাবে কিছু কাজে সম্পৃক্ত থাকার পাশাপাশি এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের দুয়ারে দুয়ারে একটু যাওয়া, একটু সহানুভূতি প্রকাশ করা এবং তাদের দোয়া চাওয়া, এই জন্যে আমরা গিয়েছি। আমরা রাজশাহীতে এক বাড়িতে গেলাম, এক শহীদের বাড়িতে। সে যুবক মানুষ, রিক্সা চালায়, তিন ভাই তিনজনই রিক্সা চালায়, গরিব মানুষ, বিয়ে করেছে এক বছর আগে। তার স্ত্রীর তার স্ত্রী হচ্ছে ছয় মাসের অন্তঃসত্ত্বা। সে মেয়েটা যদি আমার মেয়ে হতো আমার কেমন লাগতো। আর একটা বাড়িতে গেলাম, মাত্র দুই মাসের একটা বাচ্চা রেখে চলে গেছে। নারায়ণগঞ্জের একটা ঘটনা আপনারা দেখেছেন, ভদ্রমহিলা মায়ের বাড়িতে বেড়াতে এসেছে, আড়াই মাসের কুলের বাচ্চা। তিনি জানালা দিয়ে একটু দেখছিলেন কি হচ্ছে, ঘরের মধ্যে দাঁড়িয়ে আকাশ থেকে হেলিকপ্টার থেকে ছোড়া বুলেট এসে তাকে শেষ করে দিচ্ছে। এ বাচ্চাটা মাহারা হয়ে গেল। তার জবানে যখন আল্লাহ তাআলা ভাষা ফুটাবেন তখন এই দুনিয়ায় মা ডাকার আর কেউ তো তার থাকলো না। এরকম হাজার কেস, চতুর্দিকে অসংখ্য মানুষের রক্তের কুরবানি, চোখের পানি। আমরা চাই না এগুলা বৃথা যাক, আমরা চাই না আবার একটা লুটেরা জুলুমবাজ সরকার এই দেশে আসুক। আমরা চাই একটা ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সরকার এদেশের দায়িত্ব গ্রহণ করুক, যাতে মানুষের উপরে ইনসাফ করতে পারে। এই বিপ্লবোত্তর সময়ে কিছু কিছু জায়গায় কিছু কিছু লোক বাড়াবাড়ি করছে, মানুষের জমি দখল, অফিস দখল, ব্যাংক দখল, প্রতিষ্ঠান দখল, লুটতরাজ, এই ধরনের জঘন্য কাজে নেমে গেছে। এমনকি পার্সোনাল গ্রাস চরিতার্থ করার জন্য মানুষের জীবনের উপরে হাত দিয়েছে। আমরা এগুলাকে ঘৃণা করি এবং আমরা উচ্চারণ করেই যাব যে আমরা এদেরকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এদেরকে এই সমাজে আমরা বরদাস্ত করব না। আমার আপন সন্তান হলেও তাকে স্পেয়ার করা হবে না। দুষ্কৃতিকারী সে যেই হোক, যে পরিচয়ই আসুক, সে দুষ্কৃতিকারী।
এত ত্যাগের ফসল, এটাকে বিফলে যেতে দেওয়া যায় না। আরেকটা কথা আপনারা মাঝে মধ্যে শুনেন, সংখ্যালঘু সংখ্যাগুরু, এটা একেবারেই মানি না। এদেশ আমাদের সবার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। যে যে লোকটাই এদেশে জন্মগ্রহণ করবে সে এই দেশের গর্বিত নাগরিক। আমার যেমন অধিকার তারও তেমন অধিকার। ধর্ম যার যার, কারো উপর কারো ধর্ম চাপিয়ে দেওয়ার অধিকার কারো নেই। এই জন্য আপনারা দেখেছেন এবারকার এই পরিবর্তনের সূচনা লগ্ন থেকেই আমরা বিভিন্ন ধর্মের লোকদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আমাদের ভাইদেরকে বলছি জীবন বাজি রেখে বসে যাও, কারণ অনেক অগঠন অনেকে গঠাইয়া এই সমাজকে অস্থিতিশীল করতে চাইবে, এই সুযোগ দেওয়া যাবে না। যার কারণে আল্লাহর মেহেরবানি বড় কোনো অঘটন বাংলাদেশে ঘটে নাই। আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা জাতিকে এই ব্যাপারে সচেতন করে সত্যিকারের যোদ্ধার ভূমিকা।